এমন মিনসের হাতে বাপ মামার বিয়ে দিল, মিনসের হাতে পড়ে আমার জান জীবন জ্বলে গেল। বাড়িতে নাই কোনো চাল ডাল, ছেলেটা তা কেঁদে মরছে।
ওই গো বাবুর মা, কিছু খেতে দাও, খুব খিদে পেয়েছে গো। রান্না বান্না করেছো না করনি গো?
খিদে তো পাইছে বলছো, ঘরে কি চাল ডাল আছে সে খবর আছে তোমার? যে দিন থেকে তোমার সংসারে এসেছি শুধু অভাব আর অভাব। আমার আর এই সংসারে থাকতে ভালো লাগছে না। ঘরে যা আছে তাই খাও গা। কি পাপ করেছিল কি জানি, আমার বাপ মা এমন মিনসের সাথে বিয়ে দিয়েছে, আমার জীবন জ্বলে গেল। এই বাড়িটা আমার আর থাকতে ভালো লাগছে না।
আম ধরে তুকা তুকা, তেঁতুল ধরে বেকা, আব্বা মা যখন ঝামেলা করে দেখতে একদম লাগে ঝাঁকা নাকা। মাগো কিছু খেতে দাও।
প্রতিদিন সংসারে ঝামেলা আমার আর ভালো লাগছে না। ভাত দিলে দাও, না দিলে না দাও, তোমার বক বাগান শুনতে আমার আর ভালো লাগছে না। দেখো লোক ঘরে গিয়ে আমি লুক করে শুলাম। শালা ছেলে হচ্ছে তাও শালা মার মতন।
কই রে নুর আলম, বাড়িতে আসি নাকি? চল কাজে বাজে যাই, কাজে যাবি না?
ও বাদশা তুমি
হ্যাঁ ভাবি আমি। নুর আলম নাই, কাজে যাবে না?
শুধু খেতে দাও বললেই হয়ে গেল। দেখো গা নবাব দাদা ঘরে গিয়ে শুয়ে আছে।
কই রে নুর আলম, কাজে যাবি না? চল কাজে যাই। মন খারাপ করিস না, চল মাঠের দিকে যাই, দেখি কেউ কাজ মাঝে যায় কিনা। চল।
দাঁড়া, দাউলটা লিলি, দাউল দাও ধান রে। চ।
চাচা, ও চাচা, ও চাচা, আমাদের কাজে লাও, কাজে লিবা না খো।
বাড়িতে কোনো চাল নাই, ঘরে কোনো খাবার নাই, খুব অভাব গো চাচা। কেউ কাজেও লাই না, আর ইনকামও নাই গো। বাড়িতে খুব অশান্তি গো চাচা।
তোমার বাড়িতে অভাব তো আমি কি করবো? আমার ওই অল্প ভই আছে, আমি এই একা মেরে ফেলবো, তুমি অন্য জায়গায় কাজ দেখো গা। দেখে তো ডম্ফা ডম্ফা লাগছে, কোথা থেকে আসে সবে?
নুর আলম, তো মন খারাপ করিস না, তোর একটা বন্ধু আছে বলে ডাক্তার, ওর কাছে কাল দেখবি দু পাঁচ হাজার টাকা পাবি কি, তাও তো দু চার দিন চলবে।
হ্যাঁ আছে তো। ঠিক আছে, তাহলে তাই করবো। দু হাজার টাকা যদি দেয়, দেয় কিনা দেখি।
ঠিক আছে যা তাইলে।
ঠিক আছে।
মিনছে সেই সকাল বেলায় বেরিয়েছে, মিনছে বেলা যে গড়িয়ে গেল, মিনছে তাও বাড়ি আসার নাম নাই। ছেলেটা খাওয়ার লেগে শুধু খ্যান খ্যান করছে, খিদে লেগেছে খিদে লেগেছে। সে মিনছে সকালে গেছে, কি যে হলো সেই উপর বেলাই জানে।
কি গো তোমরা বাইরে এবার দাঁড়িয়ে কেন?
কোনো খাবারের ব্যবস্থা করতে পারলে না, ড্যাং ড্যাং করতে করতে চলে আসতে পারি।
না কোনো কাজ ফাজ পাইনি গো।
তা পাবা কেন? তুমি যে কুড়িয়ে, তোমাকে দেখলে তো লোকে ভয় পায়, কাজ তো দূরেই থাক।
বোকনা তো আনা করে শুধু ঘ্যান ঘ্যান।
কি বকনা কি বকনা বলছো? হ্যাঁ, মুরেদ নাই খাইতে দেওয়ার, ইনকাম করতে পারছো না, ছেলেতে শুধু মা খাইতে দাও খাইতে দাও করছে, সে খবর তোমার নাই। বিয়ে করতে গেছিল কিছু লেগে তোমার খেতে খাওয়ানোর ক্ষমতা নাই তো? হ্যাঁ, এইভাবে যদি চলতে থাকে আমি এই সংসারই থাকবো না।
এই বোকনা তো কি করা যায় দেখছি, দাঁড়াও।
কি করবা? ডাকাতি করিলে সকা, তোমার তো ইনকাম করে খাওয়ানোর ক্ষমতা নাই। আমি কিছু জানি না, যেখান থেকে পারবা আবার জোগাড় করে আসবা, না হলে তুমি বাড়িতে ঢুকবা না। এই চল বাড়ি।
না খাবো।
খাই খাই করবি না, ওই তো বাপের কাছে খাগা যা।
দেখি আজ বাড়িতে যাব না, আজ চুরি করতে যাব।
এই কতকে ফোন লাগাই, পুলিশ পাঠাতে বলি, মনে হয় তোর উপরে এসে গেছে। হ্যালো কর্তা বাবু, শিগগিরই পুলিশ পাঠান, বাগানে তোর ঢুকেছে, আমরা তোর ধরেছি, এক্ষুনি পাঠিয়ে দেন ধরে। আই তুই কার হুকুমের কাঁঠাল পাচ্ছিস? আহ,
চাচা চার পাঁচ দিন বাড়িতে খাবার হয়নি গো, বাড়িতে আমার আশা পড়েছে, কাঁঠালটা লিগি সবাই মিলে রেঁধে বেঁধে খাবো। বাড়িতে আমার চার বছরের ছেলে পড়ে আছে, একটু দয়া করো চাচা।
তোর বাচ্চা থাকলে তার বছরে তা আমি কি করবো? আহ, কাঁঠাল চুরি করতে এসছিস, তোর গায়ে এত বড় গোতর আছে, এনে কাজ করে খেতে পারিস না? এই বান গাছাকে, তারপরে দেখছি। পুলিশ আসতে থাম, পুলিশকে ফোন করেছি, আসতে তোর ব্যবস্থা করছি। বান।
এই, এখানে কি হয়েছে গো?
এই দেখেন স্যার, আমার মালিকের কাছে কাঁঠাল চুরি করছিল, তাই হাতে না হাতে ধরেছি। লিজান।
হ্যাঁ কনস্টেবল, নিয়ে চলো।
হ্যালো গাইজ, তো তোমরা ভিডিওটা দেখে কি বুঝলে? ভিডিওটার মাধ্যমে এটাই বোঝাতে চাইলাম যে আজকাল আমাদের সমাজের কিছু কিছু মানুষ অতিরিক্ত মানে বড় মাপের ভুল করেও তাহলে তাদের কোনো শাস্তি হয় না, অথচ আমাদের মানসিকতা মানবতাবোধ এত নিচ লেভেলে নেমে গেছে যে একশো টাকা চোরকে বেঁধে মার লাগায়। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।